দেখো বন্ধুরা, আমার এখানে ডিম কষা হয়ে গেছে এবং চটপট চটপট আমার ডিমটা মানে আলু, এর মধ্যে সর্ষের তেল, জিরে, গোটা জিরে আর একটা তেজপাতা দিয়েছি, বুঝতে পারছো তো, বেশি তেজপাতা দিইনি। আর একটা বড় দেখে আলু দিয়েছি, আর একটা ছোটো দেখে টমেটো, দুটো পেঁয়াজ আর ছ কোয়া রসুন, আর আদা তো অবশ্যই দিয়েছি। দিয়ে সব বেটে বুটে নিয়ে একটা জায়গায় মিক্সড করে এই দেখো বসিয়ে দিয়েছি। এবার এখানে দেখো, এখানে আমার ডিমটা ভাজা, মানে আমার ডিম নয়, মুরগির ডিম। তো যাই হোক ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। ওই ডিমটা সাদা কেন বলো তো, পেছন দিকটা ভাজা, সামনের দিকটা উল্টে গেছে। তো এই দেখো গরম জল নিয়ে নিয়েছি, এখানে করে রেখেছি, ডিম কষাতে দেবো। আলু দিয়ে ডিম কষা অবশ্যই করছি। আর এখানে আলু ফুলকপির চট ভাজা, কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে, আর এখানে ডাল, মুসুরির ডাল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ আমি শুকনো লঙ্কা খুব একটা ব্যবহার করি না। এখানে মুসুরির ডাল করেছি, আর এখানে হচ্ছে মেথি শাক করেছি। আর এখানে সকালে ছেলের বাবাকে টিফিন দিয়েছি গরম গরম রুটি আর আলু ফুলকপি চচ্চড়ি, সেটা আছে। আর এখানে ভাত হয়ে গেছে, এই যে ভাত চাপা দেওয়া আছে। একবারে পুরো ভাত চাপা দিলে কী হয় বলো তো, একটু কীরকম গলে গলে যায়, আর একটু ঝরঝরে ভাত খেতে খুব ভালো লাগে। তা আবার বেলায় তো আরেকবার গরম করতেই হবে আমরা যখন খাবো, ওই জন্য এখন এইভাবে রেখেছি, ছেলেও তো খেয়ে যাবে। আর এর মধ্যে কী কী দিয়েছি তোমাদের নিশ্চয়ই বলে দিয়েছি, আর নিশ্চয়ই স্মরণ আছে, কারণ রেগুলার তো আমরা প্রত্যেকেই ডিম কষাটাই সব থেকে বেশি খাই, মাছের ঝোলও খাই, মাছও খাই, সবই খাই, সবই খাই। মানুষ তো অদ্ভুত ধরনের জীব আমরা, যা পাই তাই খাই, বুঝতে বোঝাতে পারছি, যা পাই তাই খাই। তো এর মধ্যে এই ডিম কষাটাই আজকে আমার হচ্ছে আলু দিয়ে, এটা হয়ে যাক, কেমন লুক হলো শেষে তোমাদের দেখাবো। এই দেখো বন্ধুরা, আমার ডিমের কারির একদম ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করছি। কেমন হয়েছে অবশ্যই বলবে কিন্তু, হ্যাঁ, না বললে আর যারা না মানুষকে প্রশংসা করতে না পারে তাদের আমি বলবো আর একটু মনটা বাড়িয়ে নাও, বাড়িয়ে নাও, বাড়িয়ে নাও, তাড়াতাড়ি বাড়িয়ে নাও, নিয়ে একটু প্রশংসা করতে শেখো। তোমাদের প্রশংসায় যদি পাঁচটা মানুষ ভালো থাকে, সুস্থ থাকে, দীর্ঘায়ু হয়, নিশ্চয়ই তোমাদের সেটা কাম্য, মানুষ হিসেবে মানুষের পাশে দাঁড়ানো, তাই না? বোঝাতে পারলাম, নিশ্চয়ই বোঝাতে পেরেছি। তো চলো আজকে ডিমের ডিম কষাটা হয়ে গেলে অবশ্যই আমি আলু দিয়ে করেছি, তোমাদের সাথে শেয়ার করেছি। আমার এখানে যা যা হয়েছে সবই তোমাদের সাথে শেয়ার করেছি। এবার ডিমটা চলে যাবে এই ঝুড়িটার তলায়। কেন কেন বলো তো, এই যে এখানে বাটি রেখে দিয়েছি, যে দাঁড়াও, হাতে জোর পাওয়া যায় না শীতকালে, এই যে বাটি রেখে দিয়েছি, এই বাটির মধ্যে করবো। কারণ এই বাটিটা কেন রাখলাম বলো তো, এটা ওবেলায় ছেলের জন্য একটা ডিম আর একটু আলু তুলে রাখবো, রুটি খাওয়া হয়ে যাবে, আর আমরা বেগুন পোড়া খাবো। বেগুন পোড়া খেতে ভালোবাসে না, খুব একটা ভালোবাসে না, খাবে একটু আধটু ছিলকাবে তো খুব না, যার জন্যই একদম করে রাখলাম। আর আমি একটা পরে খাওয়ার আগে ডিম ভেজে নেবো, ব্যাস হয়ে গেল। তাহলে টোটাল রান্না আজকে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন লাগলো অবশ্যই জানিও।
দেখো বন্ধুরা, আমার এখানে ডিম কষা হয়ে গেছে এবং চটপট চটপট আমার ডিমটা মানে আলু, এর মধ্যে সর্ষের তেল, জিরে, গোটা জিরে আর একটা তেজপাতা দিয়েছি, বুঝতে পারছো তো, বেশি তেজপাতা দিইনি। আর একটা বড় দেখে আলু দিয়েছি, আর একটা ছোটো দেখে টমেটো, দুটো পেঁয়াজ আর ছ কোয়া রসুন আর আদা তো অবশ্যই দিয়েছি। দিয়ে সব বেটে বুটে নিয়ে একটা জায়গায় মিক্সড করে এই দেখো বসিয়ে দিয়েছি। এবার এখানে দেখো, এখানে আমার ডিমটা ভাজা, মানে আমার ডিম নয়, মুরগির ডিম। তো যাই হোক ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। ওই ডিমটা সাদা কেন বলো তো, পেছন দিকটা ভাজা, সামনের দিকটা উল্টে গেছে। তো এই দেখো গরম জল নিয়ে নিয়েছি, এখানে করে রেখেছি, ডিম কষাতে দেবো। আলু দিয়ে ডিম কষা অবশ্যই করছি। আর এখানে আলু ফুলকপির চট ভাজা, কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে, আর এখানে ডাল, মুসুরির ডাল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ আমি শুকনো লঙ্কা খুব একটা ব্যবহার করি না। এখানে মুসুর ডাল করেছি, আর এখানে হচ্ছে মেথি শাক করেছি। আর এখানে সকালে ছেলের বাবাকে টিফিন দিয়েছি গরম গরম রুটি আর আলু ফুলকপি চচ্চড়ি, সেটা আছে। আর এখানে ভাত হয়ে গেছে, এই যে ভাত চাপা দেওয়া আছে। একবারে পুরো ভাত চাপা দিলে কী হয় বলো তো, একটু কীরকম গলে গলে যায়, আর একটু ঝরঝরে ভাত খেতে খুব ভালো লাগে। তা আবার বেলায় তো আরেকবার গরম করতেই হবে আমরা যখন খাবো, ওই জন্য এখন এইভাবে রেখেছি, ছেলেও তো খেয়ে যাবে। আর এর মধ্যে কী কী দিয়েছি তোমাদের নিশ্চয়ই বলে দিয়েছি, আর নিশ্চয়ই স্মরণ আছে, কারণ রেগুলার তো আমরা প্রত্যেকেই ডিম কষাটাই সব থেকে বেশি খাই, মাছের ঝোলও খাই, মাছও খাই, সবই খাই, সবই খাই। মানুষ তো অদ্ভুত ধরনের জীব আমরা, যা পাই তাই খাই, বুঝতে বোঝাতে পারছি, যা পাই তাই খাই। তো এর মধ্যে এই ডিম কষাটাই আজকে আমার হচ্ছে আলু দিয়ে। এটা হয়ে যাক, কেমন লুক হলো শেষে তোমাদের দেখাবো। এই দেখো বন্ধুরা, আমার ডিমের কারির একদম ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করছি। কেমন হয়েছে অবশ্যই বলবে কিন্তু, হ্যাঁ, না বললে আর যারা না মানুষকে প্রশংসা করতে না পারে তাদের আমি বলবো আর একটু মনটা বাড়িয়ে নাও, বাড়িয়ে নাও, বাড়িয়ে নাও, তাড়াতাড়ি বাড়িয়ে নাও, নিয়ে একটু প্রশংসা করতে শেখো। তোমাদের প্রশংসায় যদি পাঁচটা মানুষ ভালো থাকে, সুস্থ থাকে, দীর্ঘায়ু হয়, নিশ্চয়ই তোমাদের সেটা কাম্য, মানুষ হিসেবে মানুষের পাশে দাঁড়ানো, তাই না? বোঝাতে পারলাম, নিশ্চয়ই বোঝাতে পেরেছি। তো চলো আজকে ডিমের ডিম কষাটা হয়ে গেলে অবশ্যই আমি আলু দিয়ে করেছি, তোমাদের সাথে শেয়ার করেছি। আমার এখানে যা যা হয়েছে সবই তোমাদের সাথে শেয়ার করেছি। এবার ডিমটা চলে যাবে এই ঝুড়িটার তলায়। কেন কেন বলো তো, এই যে এখানে বাটি রেখে দিয়েছি, যে দাঁড়াও, হাতে জোর পাওয়া যায় না শীতকালে, এই যে বাটি রেখে দিয়েছি, এই বাটির মধ্যে করবো। কারণ এই বাটিটা কেন রাখলাম বলো তো, এটা ওবেলায় ছেলের জন্য একটা ডিম আর একটু আলু তুলে রাখবো, রুটি খাওয়া হয়ে যাবে, আর আমরা বেগুন পোড়া খাবো। বেগুন পোড়া খেতে ভালোবাসে না, খুব একটা ভালোবাসে না, খাবে একটু আধটু ছিলকাবে, তো খুব না, যার জন্যই একদম করে রাখলাম। আর আমি একটা পরে খাওয়ার আগে ডিম ভেজে নেবো, ব্যাস হয়ে গেল। তাহলে টোটাল রান্না আজকে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন লাগলো অবশ্যই জানিও। এইবার দেখো বন্ধুরা, আমার সকালের টিফিন নিয়ে চলে এলাম। এই আলু ফুলকপি চচ্চড়ি বললাম, কাঁচা লঙ্কা কালো জিরে পাঁচ ফোড়ন দিয়ে, আর এই যে মাত্র দুটো রুটি নিয়েছি, বেশি নিইনি গো, তোমরা কেউ বলতে পারবে না আমি প্রচুর প্রচুর খাচ্ছি, কেউ কোনোদিন বলতে পারবে না। তো মাত্র দুটো রুটি নিয়েছি, ওদিকে এগারোটা বাজে, আমার প্রেশারের ওষুধ খাওয়ার টাইম হয়ে গেছে। আর এই যে এই যে মনের মতন করে একদম এক গ্লাসের থেকে একটু কম চা নিয়ে নিয়েছি, এটা আমার মান্ধাতা আমার গ্লাস, জানো তো, বহু দিন বহু বছর ধরে চলছে। তো যাই হোক, এই টিফিনটা করে নিই, তারপরে আমি তোমাদের কী রান্না করেছি সেটাও শেয়ার করেছি। আবার আমি আসছি, ডিমের কারিটা হয়ে যাক ততক্ষণে। তো যাই হোক বন্ধুরা, এইভাবে যদি টিফিন না খেতে পারো, আগে নিজেকে শান্ত রাখো, তারপরে পরিবারকে শান্ত রাখো, তারপরে প্রতিবেশী শান্ত রাখো। এটাই হচ্ছে মানুষ হিসেবে পরম ধর্ম। তো আমি ধর্মটাকে পালন করে নিই। সবাই ভালো থেকো।